বন্ধুরা, এক কাপ চা নিয়ে আপনাদের সাথে নতুন একটি বিষয়ে কথা বলতে এসেছি। বিষয়টি এখন খুবই আলোচিত বা সমালোচিত, যেটি বলি না কেন, সমাজে অনেক তোলপাড় চলছে বিষয়টি নিয়ে। সেটি নিয়ে একটু মনে হলো যে কথা বলি, কারণ রাস্তাঘাটে আমরা সকলেই বোধহয় এই ইয়েটার সম্মুখীন হয়ে থাকি। সে কারণেই আমার কাছে আজকে এই বিষয়টি আমি আপনাদের সঙ্গে ভাগাভাগি করতে এসেছি। সেটি হচ্ছে হিজড়া সম্প্রদায়কে নিয়ে কথা। এখন আপনারা সবাই জানেন, কয়েকদিন ধরেই বিষয়টি সাংঘাতিকভাবে আলোচিত হচ্ছে পত্রপত্রিকা, ইলেকট্রনিক মিডিয়া, তাছাড়া সোশ্যাল মিডিয়া তো আছেই, আমরা জানি। সে বিষয়টায় আমি যাচ্ছি না। আমি যে বিষয়টি বলতে চাইছি সেটি হচ্ছে যে আমাদের মধ্যে বোধহয় একটি, আমি গবেষক নই বা আমি কোনো বিশেষজ্ঞ নই এই ব্যাপারে, যতটুকু আমার নিজস্ব সাধারণ জ্ঞান বা জানার আগ্রহ থেকে যেটুকু জেনেছি সেটুকু হচ্ছে যে হিজড়া আর আমরা ট্রান্সজেন্ডার যেটা বলছি সেটি এক নয়। কারণ হিজড়া হচ্ছে, যাকে আমরা হিজড়া বলছি বা থার্ড লিঙ্গ যেটি, তৃতীয় লিঙ্গের মানুষ যেটাকে বলছি, সেটি কিন্তু জন্মগতভাবেই এভাবে আসছে পৃথিবীতে। সে কিন্তু নিজেকে পরিবর্তন করছে না। অর্থাৎ আমাদের চারপাশে যদি দেখেন আপনি, তাহলে দেখতে পাবেন যে এই ধরনের মানুষের কিন্তু যেমন নারী পৃথিবীতে আসে, যেমন পুরুষ পৃথিবীতে আসে, ঠিক সেরকম এই তৃতীয় লিঙ্গের মানুষদেরও পৃথিবীতে আগমন ঘটছে, আগেও ঘটেছে, এখনো ঘটছে, ভবিষ্যতেও ঘটবে। কারণ এটি হচ্ছে প্রাকৃতিক একটি ব্যাপার। প্রকৃতি চেয়েছে সেই মানুষটি সেভাবে আসুক। আমি যখন খুব ছোট ছিলাম তখন খুব বেশি চোখে পড়তো না, আমার বলতে দ্বিধা নেই, আমি নিজেও একসময় খুব ভয় পেতাম। এবং ভয় পাওয়ার কারণ কিন্তু ওই অদ্ভুত আচরণের ওই মানুষটির জন্য না, ভয় পাওয়ার কারণটা হচ্ছে তারা রাস্তাঘাটে যে ধরনের আচরণ করে, এখনও কিন্তু তারা যে ধরনের আচরণ করে ভয় পেতেই হয়। এই বিব্রতকর অবস্থার তৈরি হয়েছে, সেটার জন্য তারা কতটুকু দায়ী বা তাদেরকে স্বীকার না করার জন্য, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা না করার জন্য, তার সমাজে অপাঙ্ক্তেয় হওয়ার জন্য বা সামাজিকভাবে নিগৃহীত হওয়ার জন্য, পারিবারিক আশ্রয় না পাওয়ার জন্য, মাথার উপর বাবা মার স্নেহের স্পর্শ বা স্নেহের হাত না থাকার জন্য, সেটি কিন্তু ভেবে দেখার বিষয়। এগুলো থাকলে হয়তো বা রাস্তাঘাটে তারা এ ধরনের আচরণ করতো না বলেই আমার বিশ্বাস।
এরা যখন একটি পরিবারে জন্মগ্রহণ করে, কিছুদিন পরেই কিন্তু বাবা মা বুঝতে পারে যে তার এই সন্তানটি ছেলেও নয় মেয়েও নয়। যখনই তারা বুঝতে পারে তখনই তারা অস্বস্তিতে পড়ে এবং এটা পড়ার কারণ হচ্ছে ওই সন্তানটির প্রতি তাদের যে ভালোবাসা একদম মরে যায় বা থাকে না তা নয়, সামাজিকভাবে এটিকে কিভাবে তারা মুখোমুখি হবে, সমাজের সঙ্গে কিভাবে এটাকে পরিচয় করিয়ে দিবে যে তার ঘরে এই ধরনের একটি মানুষ আছে, শিশুর জন্মগ্রহণ করেছে এবং পরবর্তীতে এই পর্যায়ে সে প্রকাশ পাচ্ছে যে সে ছেলেও না মেয়েও না, তৃতীয় লিঙ্গের একজন মানুষ। এই মানুষটিকে কিভাবে সে সমাজের কাছে তুলে ধরবে সেটা নিয়ে তারা খুবই চিন্তাগ্রস্ত, বিপদগ্রস্তও থাকে এবং বিব্রতও থাকে। কারণটা হচ্ছে সামাজিকভাবে এই মেয়েরা, মানে এই মানুষটি, মেয়ে বলবো না, এই মানুষটি যখন পরিবারে থাকে তখন কিন্তু সমাজ সেই পরিবারের সাথে সম্পর্ক ছিন্ন করতে চায় বা করেও, অনেক ক্ষেত্রেই করে। এবং কি হয়, আর সেই পরিবারের ছেলে মেয়েদের বিয়ে হতে চায় না, বিয়ে দিতে চায় না, তার সেখানে মেয়েও বিয়ে দিতে চায় না বা সেই ঘরে ছেলেকেও নিয়ে ইয়ে করতে চায় না, তাদের সাথে সোশ্যাল যেটা সামাজিক যে আদান প্রদান সেটি বন্ধ হয়ে যায়। এইসব নানাবিধ কারণে বাবা মা বাধ্য হয়েই কিছুটা, এবং ওই ছেলেটি, ওই মানুষটি যখন পরিবারের কাছ থেকে বিতাড়িত হয়, তারা কি করে, ওই যে দলবদ্ধভাবে বাস করে, তারা গুরুমা বলে, বিতাড়িত হয়, তখন কিন্তু সে নিজেকে অসহায় ভাবতে থাকে। ভাবাটা খুবই স্বাভাবিক, আমরা একটু নিজেরা ভাবলেই বুঝতে পারি যে যে বাবা মা আমাকে জন্ম দিয়েছে, যাদের মাধ্যমে আমি পৃথিবীর আলো দেখেছি, সেই বাবা মা আমাদেরকে তার পরিবারে রাখতে চাইছে না। এটি কত কষ্টের বিষয়, এটা তো আমরা সহজেই অনুমান করতে পারি। এবং তারপর তখন যে তারা যেখানে দলবদ্ধভাবে বসবাস করে, সেই দলবদ্ধভাবে বসবাস করার সময় তাদের নাচ গান শেখানো হয়। এবং সবচেয়ে দুঃখের বিষয়, এদেরকে যৌনকর্মী হিসেবে ব্যবহার করা হয়। তার ফলে হয় কি, তারা সমাজে একেবারেই অপাঙ্ক্তেয় হয়ে যায় এবং তারা রাস্তায় ঘুরে ঘুরে ভিক্ষে করে। কোনো বাসায় ছোট শিশু জন্মগ্রহণ করলে সেখানে নাচ গান করে টাকা দাবি করে। এবং আমি মুখোমুখি হয়েছে, অর্থাৎ আমার পরিবারে না, আমার বাসায় না, আমি দেখেছি অন্য বাসায় একটি ছোট শিশুর কাপড় বাইরে না শুকানোর জন্য দেয়া ছিল, সেটি দেখে সেই বাড়িতে সে হুমড়ি খেয়ে পড়ে, প্রচুর হিজড়া নিয়ে এসে হাজির হয় এবং জোরপূর্বক অনেক টাকা ক্লেম করে। এটাও কিন্তু তারা করছে জবরদস্তি।
কিন্তু আমরা আমাদের প্রতি একটি খুবই ভেবে দেখা দরকার, যদিও খুব যদি ভুল না করি 13 সালে তাদেরকে এই দেশে ভোটাধিকার থেকে শুরু করে তার অর্থাৎ এই দেশের নাগরিক হিসেবে তাদের স্বীকৃতি দেওয়া হয়েছে। স্বীকৃতি দেওয়া হয়েছে যেহেতু, সেহেতু তাদের লেখাপড়ার ব্যবস্থা করা, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা, তাদেরকে সমাজের মূল স্রোতে আরেকটি নারী পুরুষের মতো সমান সুযোগ দেবার ব্যবস্থা করা দরকার। প্রথমে যেটি দরকার, তাকে পরিবারেই যাতে সে থাকতে পারে। যে পরিবারের জন্মগ্রহণ করেছে সেই শিশুটি যেন পরিবারেরই আর একজন, সে থার্ড লিঙ্গের হলো, সে প্রাকৃতিকভাবে হয়েছে, আমার নিজস্ব এটা চিন্তা, সে পরিবারেই থাকবে। সে পরিবারে ওই আর দুইটা বাচ্চা যদি থাকে, তিনটা বাচ্চা যদি থাকে, তাদের মতোই লেখাপড়া করবে, বড় হবে, চাকরি বাকরি করবে। তাকে জোর করে বের করে দেওয়া যাবে না। এবং যদি জোর করে বের করে না দেওয়া যায় তাহলে রাস্তাঘাটে হিজড়ার সংখ্যা কিন্তু কমে যাবে। আমি মনে করি, এটা বিশ্বাসও করি, কমে যাবে। কারণ তারা কিন্তু হেল্পলেস হয়েই, তারা নিরুপায় হয়েই কিন্তু এই কাজগুলো করে বেড়াচ্ছে। কিন্তু পাশাপাশি এটিও আছে, আমরা যদি খবরে দেখি মাঝে মাঝে এই সংবাদ হয় এগুলো, যে অনেক পুরুষ আছে যারা অপারেশন করে নিজেদেরকে হিজড়ায় পরিণত করছে, অর্থাৎ পুরুষের যে অঙ্গ সেটিকে কেটে বাদ দিয়ে সে হিজড়ায় পরিণত হচ্ছে। কিসের জন্য? খুব সহজে টাকা ইনকাম করা যায় বলে। এটাও কিন্তু আছে, এটি অনেকবারই পত্রিকার মাধ্যমে প্রকাশ পেয়েছে। এই বিষয়গুলো কিন্তু অপরাধ, সেদিকে আমাদেরকে খুবই সামাজিকভাবে, আমাদের দেশে আইন আছে, রাষ্ট্রীয় যন্ত্র আছে, সেদিক থেকে এটি দেখা খুবই জরুরি। কিন্তু প্রাথমিকভাবে আমি মনে করি যে পরিবারেই জন্ম, সব পরিবারে তো জন্মায় না, যেখানেই জন্মগ্রহণ করুক সেই পরিবারে যেন স্বাচ্ছন্দ্যে সেই শিশুটি বেড়ে উঠতে পারে আর অন্য শিশুদের মতো, তাহলে যেটি হবে সে ভবিষ্যতে এই রাস্তাঘাটে, কারণ সে লেখাপড়া শিখলে সে তো উপার্জনক্ষম হবেই। আরেকটি বিষয় এখানে যেটি আমি প্রথমে বলেছিলাম, ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার সম্পূর্ণ একটি আলাদা বিষয়। সেটি দেখা যাচ্ছে জন্মগতভাবেই কিছু মানুষ মনে করছে যে সে পুরুষালী শরীর, অর্থাৎ পুরুষের যা যা শারীরিক গঠন থাকা দরকার বা থাকে সেটিই আছে তার, কিন্তু মানসিক চিন্তা ভাবনা তার নারীর মানসিক, অর্থাৎ সে নিজেকে নারীর যে জিনিসগুলো সেগুলো তার ভালো লাগে, হয়তো নারীদের সঙ্গে বন্ধুত্ব তার ভালো লাগে, তার হচ্ছে নারীর পোশাক ভালো লাগে, নারীর মতো সাজ পোশাক করতে ভালো লাগে, সাজসজ্জা করতে ভালো লাগে। এরকম যদি ছোটবেলা হয়, এটা আমার সম্পূর্ণ নিজস্ব ধারণা, এটা কারোর প্রতি ইয়ে নয়, আমার সাজেশন নয় বা কোনো কিছু নয়, জাস্ট আমি আপনাদের সঙ্গে ভাগাভাগি করছি। এসব ক্ষেত্রে যদি এটি প্রাথমিক পর্যায়েই ডক্টরের সঙ্গে কনসাল্ট করে যদি হরমোনাল কোনো সমস্যা থাকে সেটিকে অ্যাড্রেস করে তাকে চিকিৎসা দিয়ে আমার ধারণা ভালো করে ফেলা যায়। এবং তার বিহেভিয়ারের যে বিষয়গুলি মনে হচ্ছে যে না, এটি আমার ছেলে সন্তান, সেই ছেলে সন্তানকে আমি ছেলের মতোই বড় হতে দেখতে চাই, ছেলে রূপেই চাই, বা মেয়ে সন্তানটি আমার এটি মেয়ে সন্তান, সে ছেলে ছেলে হবে, এটা তো আমি অন্তত একজন মা হিসেবে মনে করি না। যে পৃথিবীতে মেয়ে হিসেবে এসছে সে মেয়েই থাকবে। তো সেক্ষেত্রে তাকে বোঝানো, তার পোশাক পরিচ্ছদ, চিন্তা ভাবনা। এখন তো ছেলেরা মেয়েদের পোশাক না পরলেও মেয়েরা তো ছেলেদের পোশাক পরছে, তথাকথিত আমরা যেটাকে ছেলেদের পোশাক বলছি, অর্থাৎ প্যান্ট শার্ট এগুলো পরছে। তো সেখানে তার মানসিক যে চিন্তার গড়ন সেটিকে আমরা কাউন্সিলিং করে বোধহয় তাকে তার চিন্তাধারাকে সঠিক পথে প্রবাহিত করতে পারি। যদি একেবারে না পারি সেটা অন্য কথা, কিন্তু এই ট্রান্সজেন্ডার আর হিজড়া দুটি বিষয় এক নয়, এটি একদম পরিষ্কার। কারণ সেখানে সেই যে যিনি মনে করছেন যে তিনি নারী, সমস্ত নারীর চিন্তা চেতনা পছন্দ অপছন্দকে ধারণ করছেন, কিন্তু শারীরিকভাবে তিনি পুরুষ, তিনি চান এটা অপারেশনের মাধ্যমে, মেডিকেল সায়েন্সে বহু ব্যবস্থা আছে, তার মাধ্যমে তিনি নিজেকে পুরোপুরি নারীতে রূপান্তরিত করতে যদি চান, চাইতেই পারেন, সেটি তার স্বাধীনতা। সেটিতে কতটুকু তিনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন বা তার পরিবার কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করবে সেটি তাদের ব্যাপার। কিন্তু আমার কাছে মনে হয় প্রকৃতিকে অস্বীকার করার উপায় বোধহয় আমাদের নেই। এটা তো প্রকৃতিকে অস্বীকার করা, প্রকৃতি তো পারতো তাকে ছেলে করেই করতে, প্রকৃতি পারতো তাকে মেয়ে করেই করতে, কিন্তু আমি ছেলে বা আমি মেয়ে, আমার শুধু কিছু ছেলের জিনিস ভালো লাগছে, আমার শুধু কিছু মেয়ের জিনিস ভালো লাগছে বলেই আমাকে মেয়ে হয়ে যেতে হবে, বা আমি গার্জেন, আমি মেয়ে করে দিব। হ্যাঁ, তার শারীরিক অনেক সময় এটাও আছে যে পুরুষের কিছু জিনিস এবং নারীর কিছু জিনিস নিয়ে অনেক মানুষের জন্ম হচ্ছে, অনেক শিশুর জন্ম হয়। পরবর্তীতে দেখা যায় যেটি যদি পুরুষের ইয়ে বেশি থাকে তাকে অপারেশনের মাধ্যমে পুরুষে রূপান্তরিত করা, সেটি ওকে, সেটি ঠিক আছে বলে আমার ধারণা। হ্যাঁ, ঠিকভাবে ঠিক বলার আমি অবশ্য কেউ নই, আমার নিজের এটা চিন্তার ভাবনার কথা আমি বলছি। কিন্তু যে হিজড়াদের নিয়ে আজকে কথা শুরু করেছি তাদেরকে কিন্তু আমাদের মানুষই মনে করতে হবে। একটু ভাবুন তো দেখি, যদি আপনার পরিবারে এরকম একটি শিশুর জন্ম হতো তাহলে আপনার কেমন মনে হতো? এবং এই যে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন গাড়িতে উঠছে, আমি এই দুদিন আগেই আমি রাস্তায় ছিলাম, এটা মানিক মিয়া এভিনিউতে, ওখানে দাঁড়িয়েছিলাম জ্যামের মধ্যে গাড়ি নিয়ে। তো বারবারই এসে আমার গ্লাসে টোকা দিচ্ছে, বারবারই গ্লাসে টোকা দিচ্ছে। তো আমি সাধারণত যেহেতু আমি নিজে ড্রাইভ করি, আমার গাড়িতে পারতপক্ষে কেউ থাকে না, তো সেই কারণে আমি গাড়ির গ্লাস নামাতে চাই না। আপনারা জানেন যে কতটুকু নিরাপত্তাহীনতায় থাকি আমরা, গ্লাস নামাতে চাই না। কিন্তু এত বেশি বিরক্ত করা শুরু করলো যে বিরক্তই বলবো আমি, কারণ আমি যখন গ্লাস খুলছি না এবং তাকে ইশারা করছি কিন্তু সে শুনছে না, সে আমাকে কন্টিনিউয়াস গ্লাসের মধ্যে বাড়ি দিতে শুরু করলো হাত দিয়ে, এবং তার সঙ্গে আরও একজন সঙ্গী জুটে গেল। এটি কিন্তু একজন নাগরিক হিসেবে আমি কিন্তু বিব্রত এবং বিরক্ত হচ্ছে, কারণ আমার নিরাপত্তাহীনতার একটি ব্যাপার থেকে যাচ্ছে। কিন্তু তারপরেও আমাকে বাধ্য হয়ে গ্লাস নামিয়ে তার হাতে টাকা দিতে হলো, তারপর সে এসে চলে গেল। তো এই যে এরকম অবস্থা, এইরকম অবস্থার কিন্তু ঘটবে না যদি তাদেরকে পুনর্বাসিত করা হয়। তাদেরকে পুনর্বাসনের চিন্তা আমার মনে হয় রাষ্ট্রীয় যন্ত্রকে ভাবতে হবে। কিছু কিছু দেখছি আমরা, আগেও শুনেছি বা দেখেওছি যে পার্লারগুলোতে কাজ করছে, কেউ কেউ ওই অফিস বলবো না ঠিক, কারখানায় দোকানপাটেও কাজ করছে, কিন্তু সংখ্যা খুবই কম। এটি কোনো উল্লেখযোগ্য বিষয় না, এবং এটি যেন কেউ ইচ্ছে করে হিজড়া না হয় সেটিও কিন্তু আইনানুগ ব্যবস্থা নিতে হবে তাদের উপর, কারণ এই সংখ্যাটাকে বৃদ্ধি করে তো লাভ নেই। এবং সবচেয়ে আমার মনে হয় যেটা জরুরি, যে পরিবারে শিশুটির জন্ম হচ্ছে সেই পরিবারেই তার থাকার, যাতে সে থাকতে পারে এই নিশ্চয়তাটুকু রাখতে হবে। সেই পরিবারের তার বাবা মার রাখতে হবে, রাষ্ট্রের রাখতে হবে, সমাজের রাখতে হবে। এবং সমাজকে এটা ভাবতে হবে যে বাবা মা রাখতে চান না বলেছে যে সমাজের কারণে, তো সেক্ষেত্রে সমাজকেও ভাবতে হবে যে এই শিশুটি তার পরিবারেও জন্মগ্রহণ করতে পারত। সেক্ষেত্রে সমাজেরও কিন্তু সেই পরিবারের বাবা মাকে, অর্থাৎ যেখানে জন্মগ্রহণ করেছে শিশুটি, সেই বাবা মাকে বিব্রত করার কোনো অধিকার কিন্তু তার নাই। কারণ বাবা মা ওই শিশুটি নিজে হাতে তৈরি করে নিয়ে আসেননি, আর 10টি মানুষের মতোই সে পৃথিবীতে একই প্রক্রিয়ায় জন্মগ্রহণ করেছে। প্রকৃতি তাকে এই তিনটি লিঙ্গ নির্ধারণ করে দিয়েছে, প্রকৃতি তাকে সৃষ্টি করেছে নারী এবং পুরুষ এবং এই তৃতীয় লিঙ্গের মানুষটিকে। সেহেতু তার জায়গা পরিবারেই থাকবে। আরেকটি বিষয় যেটি আমি প্রথমে বলেছিলাম যে আমি নিজেই খুব ভয় পেতাম, এটা আমার স্বীকার করতে কোনো দ্বিধা নেই, ভয় পেতাম। তো এই ভয়ের কারণটাও বলেছি যে তারা কি করে, তাদের আচরণগত যে বিষয়গুলো আছে সেটি অনেক দিন ধরে, এটা বছর হাজার মানে যুগ যুগ ধরে, শত শত বছর ধরে একইভাবে চলে আসছে। সেই চলে আসার ফলেই কিন্তু এটা থেকে বাইরে তারা আসতে পারছে না। সে অদ্ভুতভাবে তারা হাতে তালি দেয়, সব কিছুকে ভীত সন্ত্রস্ত করে তোলে একটা ছোট স্বাভাবিক শিশুকে। এই সন্ত্রস্ত করার ফলেই কিন্তু তারা ভয় পাচ্ছে। তো এই ভয় যাতে তারা না পায়, তাদের আচরণগত পরিবর্তন ঘটাতে হবে। আচরণগত পরিবর্তন ঘটাতে হলে তাদেরকে কাউন্সিলিং করা দরকার। সমাজের মূল স্রোতে যদি তাদেরকে স্থান দেওয়া হয় এবং তাদেরকে কাউন্সিলিং করা হয়, তাহলে কিন্তু তারা ভয় থেকে তারা এই যে আচরণগত যে কিছু বিশেষ আচরণ যে বলে দিচ্ছে যে, এবং ছোট শিশুদেরকে বলে দিচ্ছে যে এরা হিজড়া, সেই আচরণ থেকে তারা বেরিয়ে আসবে, স্বাভাবিক মানুষের মতো আচরণ করবে। আর ছোট শিশুরা, তাদেরকে ছোটবেলা থেকে এই শ্রেণীর মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দিতে হবে যে এরাও প্রকৃতির তোমার মতোই এসেছে এবং তারা পৃথিবীতে এসেছে 8-10টা মানুষের মতো, তারাও মানুষ। তাহলে হয়তো ছোট শিশুর মধ্যে সেই ভীতির সঞ্চার ঘটবে না। এবং আমার মনে হয় যারা সমাজের বিভিন্ন বিষয় নিয়ে কাজ করেন, সমাজ সংস্কারক হিসেবে বিভিন্ন সংগঠন আছে, সংস্থা আছে, তারাও বোধহয় এই বিষয়টা ভেবে দেখতে পারেন। তারা তাদেরকে নিয়ে কাজ করতে পারে না। কাজ যে হচ্ছে না তা নয়, হচ্ছে, কিন্তু এটি বোধহয় আরও বেশি করে করা উচিত। মূল স্রোতে ফিরিয়ে আনতে হলে তাদেরকে নিয়ে কাজ করা খুবই জরুরি এবং তখনই দেখা যাবে, কারণ প্রতিটা ঘরে ঘরে এই শিশু জন্মায় না। আমার অবশ্য গবেষণা নেই যে এটি মানে এক সপ্তাহে কতজন শিশু এই ধরনের তৃতীয় লিঙ্গের শিশুর জন্ম ঘটছে, মানে জন্ম হচ্ছে, সেটা আমার পরিসংখ্যানটা আমার জানা নেই, তার জন্য বলছি। কিন্তু আমি যতটুকু দেখি আমার পরিচিত আত্মীয় স্বজনের মধ্যে এখন পর্যন্ত এই ধরনের কোনো শিশুর অস্তিত্ব আমার জানা মতে নেই। এই দূরবর্তী আত্মীয় স্বজনের মধ্যে তার মানে ধরে নিতে পারি, বা বন্ধু বান্ধবের আত্মীয় স্বজন, কলিগ, সহকর্মীদের মধ্যেও আমার জানা মতে কোনো শিশুর অস্তিত্ব আমার কাছে নেই। তো সেহেতু আমার মনে হয় এর সংখ্যা বোধহয় খুব বেশি হবে না, যদি যেটা হচ্ছে স্বাভাবিক নিয়মে পৃথিবীতে এসছে। কিন্তু যারা আর্টিফিশিয়ালি নিজেকে হিজড়া বানিয়েছে তাদের কথা আমি বলছি না, বরং তাদেরকে পানিশমেন্ট দেয়া এবং আইনগতভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়া। তাহলে আসুন আমরা সমাজের এই মূল সমাজের একটি দিককে আমরা অ্যাভয়েড না করে, মানে অস্বীকার না করে মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসতে, স্বাভাবিক মানুষ হিসেবে বেঁচে থাকার অধিকার তাদেরও আছে, বাঁচতে আমরা সাহায্য করি তাদের, আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টাই, আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টাই এবং যে আমাদের পারিবারিকভাবে প্রত্যেক পরিবারের সদস্যদের তাদের দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে। সমাজের প্রত্যেকের দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে এবং ধর্মীয়ভাবে এটিকে মানুষের মধ্যে সচেতন করতে হবে যে তারাও প্রকৃতিতে এসছে আর একজন সাধারণ মানুষের মতোই, এরা কোনো অদ্ভুত কোনো জীব নয়। তাহলে বন্ধুরা আসুন আবার সামনে আরও এক কাপ চা নিয়ে অন্য কোনো বিষয় নিয়ে দেখা হবে আপনাদের সঙ্গে, কথাও হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং গরম চায়ের কাপে চুমুক দিয়ে শীত উপভোগ করুন। ধন্যবাদ।